আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তি পর্যালোচনায় কমিটি গঠনের নির্দেশ হাইকোর্টের। অন্যায্য চুক্তি হলে কেন বাতিল হবে না জানতে চেয়ে রুল।
আদানি গ্রুপের সাথে যে দর কষাকষি হয়েছিল, যত আপনার তথ্য উপাত্ত আছে, ডকুমেন্টস আছে, সেইগুলো এক মাসের মধ্যে আদালতের সামনে উপস্থাপনের জন্য নির্দেশ দিয়েছেন।
রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার নিশ্চিত না হলে কাজে আসবে না সংস্কার, মন্তব্য তারেক রহমানের। দুর্নীতি রোধে প্রাথমিক শিক্ষায় জোর দেওয়ার তাগিদ।
জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি দুটোই দরকার। তাহলে যেই সংস্কারই করি, যাই করি আমরা, কোনোটিই কাজে লাগবে না।
প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন, জানালেন আসিফ নজরুল। দলের বিচারে বিধান রেখে কাল উপদেষ্টা পরিষদে উঠছে ট্রাইব্যুনাল আইনের সংশোধনী। শত বছর লাগলেও ছাত্র জনতা হত্যায় আওয়ামী লীগের বিচার হতে হবে বললেন হাসনাত আবদুল্লাহ। ভয়ভীতিহীন দেশ গড়তে কাজ চলছে, জানালেন প্রেস সচিব। 3 দিনের মধ্যে রাজধানীতে ব্যাটারি রিকশা বন্ধের নির্দেশ হাইকোর্টের। ঢাকাকে বাসযোগ্য করতে পিআইবির অনুষ্ঠানে নানা পরামর্শ। সচিবালয় উপদেষ্টাদের সঙ্গে আলোচনার পর তিতুমীরের আন্দোলন স্থগিত। সকাল থেকে ক্যাম্পাসের ভেতর শিক্ষার্থীদের বিক্ষোভ।
আমাদের ক্যাম্পাসে আমরাই থাকবো।
গাজায় ইসরায়েলি বর্বরতায় একদিনে 50 ফিলিস্তিনির প্রাণহানি। এক মুঠো খাবারের জন্য উপত্যকায় চলছে অভুক্ত বাসিন্দাদের হাহাকার।